সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান ও নসিহত পেশ করবেন হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা ও খলিফা হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা খালিদ সাইফুল্লাহ সাহেব, জামাতা হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি এবং সাবেক উপজেলা চেয়ারম্যান কমলনগর লক্ষ্মীপুর।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. মহব্বত ভালোবাসার কথা কয়, কার সাথে কার মহব্বত, কার সাথে কার মহব্বত? আমি জিরো, আমার কিছু নাই, তিনি হিরো, সব কিছু আছে। কে কথা ঠিক নেই? কি কইতাম, কারে কইতাম, কেমনে কইতাম? মানছে গোয়াম দরজা কে গোশনিস, মানছে গোয়াম দরজা কে গোশনিস, লেকে চশম গোসেরা আনুরনিস। জালালউদ্দিন রুমি কইতে গিয়া কয়, কাকে বলবো? এই পৃথিবীতে আমার কথা শোনার মতো, বোঝার মতো, দেখার মতো একটা কানও নাই। পরে আবার জবাব দিতেছে, কান তো আছে, কোটি কোটি মানুষের কোটি কোটি কান। হ্যাঁ, কয় লেকে চশম গোসেরা আনুরনিস, লেকে চশম গোসেরা আনুরেনিস। চোখ আছে, কান আছে, কিন্তু আল্লাহ পাকের এশক মহব্বতের কথা শোনার জন্য যেই নূর দরকার, সেটা এই নূরওয়ালা কান নাই, নূরওয়ালা চোখ নাই। আহা আহা আহা, উজকুরুল্লাহ শাহ মা দস্তুর দাদ, উজকুরুল্লাহ শাহ মা দস্তুর দাদ, আন্দরাত সে দিদ মারা নূর দাদ। নূর কই পাবো, নূর কই পাবো, নূর কই পাবো? কয় যে মাওলায়ে পাক এই দিলের মধ্যে নূর জমা করার জন্য কি আল্লাহ পাকের জিকিরের বিধান দিছে। উজকুরুল্লাহ শাহ মা দস্তুর দাদ, আন্দরাত সে দিদ মারা নূর দাদ। জালালউদ্দিন রুমি শাহে খাওয়ারজমের নাতি, দেশের সবচাইতে বড় মুহাদ্দিস হযরত শামসে তাবরিজির সোহবতে আইসা সব শেষ, সব শেষ। এখন শুধু এখন শুধু একজনের তালাশ। কয়জনের তালাশ? একজনের তালাশ। আহা আহা আহা। হযরত শামসুদ্দিন তাবরিজির সোহবত পাওয়ার পরে এখন আর সাধারণ কথা নয়, এখন ফার্সি ভাষায় আল্লাহ পাকের দর্দ মহব্বত এশকের কবিতা, যেখানে যায় মানুষ ঘিরা ধরে। এক জায়গায় গেছে, মানুষে ঘিরা ধরছে, কয় হুজুর কিছু শুনতে চাই। তিনি বলেন আমি শুনাইবার জন্য তো সারা দেশে ঘুরতেছি, কাকে শোনাবো লোক তো পাই না। কি কয়? কয় হুজুর আমরা এত লোক, এত মানুষ। কয় এত মানুষের তো আমার দরকার নাই, এত মানুষের তো আমার দরকার নাই, একজন একজন আমার সামনে এসে বসো, বসায়া দাও, এই বসো, একজনকে আমার সামনে বসায়া দাও। কেমন? সিনা খাহাম সিনা খাহাম সরহা সরহাজ ফেরাক, সিনা খাহাম সরহা সরহাজ ফেরাক, তাব গোয়াম সরহে দর দে ইশতিয়াক, তাব গোয়াম সরহে দর দে ইশতিয়াক। একটা মানুষ চাই মন ভাঙ্গা। কি ভাঙ্গা? কি ভাঙ্গা? মন ভাঙ্গা। মন কেন ভাঙ্গে? মন কেন ভাঙ্গে? মন কেন ভাঙ্গে? মন কেন ভাঙ্গে? স্বামী মারা গেছে, স্ত্রীর মন ভাঙ্গা। স্ত্রী মারা গেছে, স্বামীর মন ভাঙ্গা। ছেলে মারা গেছে, মাতা পিতার মন ভাঙ্গা। মাতা পিতা মারা গেছে, ছেলে মেয়ের মন ভাঙ্গা। এই পৃথিবীর বুকে মাওলাই পাকের কিছু বান্দা আছে, তাদেরও মন ভাঙ্গা। কিন্তু তাদের মন ভাঙ্গা কেন? वो राजी है मुझसे खफा तो नहीं है, वो राजी है मुझसे खफा तो नहीं है, वो राजी है मुझसे खफा तो नहीं है। ये खटका मेरे दिल से कब दूर होगा, ये खटका मेरे दिल से कब दूर होगा, ये खटका मेरे दिल से कब दूर होगा। আমার মালিক, আমার মালিক, আমার মালিক। কেমন মালিক, কেমন মালিক? তার গোলামের অভাব নাই, তার গোলামের অভাব নাই, তার গোলামের অভাব নাই। সদ হাজারো বেশুমার শাকে তো, সদ হাজারো বেশুমার শাকে তো, আশকে মিসকিন রা মাহবুব তো, আশকে মিসকিন রা মাহবুব তো। মাওলা গো, মাওলা গো, মাওলা গো, তোমার আশেকের অভাব নাই, তোমার পাগলের অভাব নাই, তোমার পাগলের অভাব নাই। আমার তো তুমি ব্যতীত আর কেউ নাই, আমার তো তুমি ব্যতীত আর কেউ নাই, আমার তো তুমি ব্যতীত আর কেউ নাই।
আজ ফেরাকে তলখমি গই সঘুর, আজ ফেরাকে তলখমি গই সঘুর। কি কয়, কি কয়, কি কয়? আর জাহান্নামে ফালাইয়া দিব। হ্যাঁ, এটার অর্থ কি? এটার অর্থ কি? কানেকশন বিচ্ছিন্ন, কোনো সম্পর্ক নাই আমার সাথে তোর। আহা, আজ ফেরাকে তলখমি গই সাগুন, হারচে খাই কোন ওয়ালে কিন ইমকন, হারচে খাই কোন ওয়ালে কিন ইমকন, হারচে খাই কোন ওয়ালে কিন ইমকন। মাওলা গো, মাওলা গো, মাওলা গো, যা মনে চায় করো, যা মনে চায় করো, যা মনে চায় করো। আজ করম আজ এশক মাজুলাম মকুন, আজ করম আজ এশক মাজুলাম মকুন, জুজবা জেকেরে খেসে মাস গোলাম মকুন, জুজবা জেকেরে খেসে মাস গোলাম মকুন, জুজবা জেকেরে খেসে মাস গোলাম মকুন। কি কয়, কি কয়? মাওলা গো, মাওলা গো, মাওলা গো, তোমার আশেকিনদের দপ্তর থেকে, তোমার আশেকিনদের দপ্তর থেকে আমার নামটা কাইটা দিও না। আজ করম আজ এশক মাজুলাম মকুন, আজ করম আজ এশক মাজুলাম মকুন। মাওলা দ্বিতীয় দরখাস্ত, জুজবা জেকেরে খেসে মাস গোলাম মকুন, জুজবা জেকেরে খেসে মাস গোলাম মকুন। মাওলা, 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 তোমার জিকির ছাড়া অন্য কোনো কাজে আমারে আর লাগাইও না, তোমার জিকির ছাড়া অন্য কোনো কাজে। আহা আহা আহা। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই কি কয়, কি কয়? তো জান্নাত রা বনে কা বক্স। মাওলা, তুমি জান্নাত বানাইছো নেককারদের জন্য, তু জান্নাত রা বনে কা বক্স, মাওলা জান্নাত বানাইছো নেককারদের জন্য, দিয়া দাও, নেককারদেরকে দিয়া দাও। তো তুমি মানে বদরা বদোজখ বর, মানে বদরা বদোজখ বর, মানে বদরা বদোজখ বর। আমি তো গুনাহগার, আমি তো গুনাহগার, আমি তো গুনাহগার। তো গুনাহগারদের জন্য বানাইছো দোজখ, আমারও দোজখে ফেলাইয়া দিও, আমারও দোজখে ফেলাইয়া দিও, আমারও দোজখে ফেলাইয়া দিও। তবে একটা কথা, তবে একটা কথা, তবে একটা কথা, তবে একটা কথা, মুগার আজা মোরা বাসদ, মুগার আজা মোরা বাসদ তামান্নায়ে লেকায়ে দোস্ত, মুগার আজা মোরা বাসদ তামান্নায়ে লেকায়ে দোস্ত। মাওলা আমার একটা মাত্র, আমার একটা মাত্র ইচ্ছা, জানা জাহান্নামে ফেলাইয়া দিও, কিন্তু তোমাকে যেন না বলি, তোমাকে যেন না বলি। দুনিয়াতে থাকা অবস্থায় তোমাকে পাওয়ার আশা যেমন ডাকছি, তোমাকে পাওয়ার আশায় যেমন ডাকছি, ও জাহান্নামে বসে বসেও যেন ডাকতে পারি। আহা আহা, তো জান্নাতের বনে কা বক্স, তো জান্নাতের বনে কা বস, মানে বদরে বদোজখ বর, মুগার আজা মোরা বাসদ তামান্নায়ে লেকায়ে দোষ। এই বাবারা কই, কই মাওলা, কই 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 মাওলা, কই মাওলা, কই মাওলা, কই মাওলা, কই মাওলা। ওয়াহুয়া মাআকুম, ওয়াহুয়া মাআকুম, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম। বান্দা তুমি যেখানে আমিও সেখানে, তুমি যেখানে আমিও সেখানে, তুমি যেখানে আমিও সেখানে। ওয়ানাহনু আকরাবু, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এই বান্দা, এই বান্দা, আমার দেখোস না, আমারে পাস না, তোর গর্দানের সাহারকটা তোর যত নিকটে, এই বান্দা তুমি তোমার যত নিকটে, আমি এর চাইতে বেশি তোমার নিকটে, আমি এর চাইতে বেশি তোমার নিকটে। আয় হায়, আয় হায়, আয় হায়।
আয় হায় আয় হায় আয় হায় আয় হায় আয় হায় হায় আয় হায়। আতশে তোর কুজা, আতশে তোর কুজা, ওয়াদায়ে দিদার কুজা। মুসা আলাইহিস সালাম তোর পাহাড়, তোর পাহাড়ে কথা শোনা যায়, দেখা যায় না। কথা কয় দেখা দেয় না, কথা কয় দেখা দেয় না, কথা কয় দেখা যায় না। আয় হায় আয় হায় আয় হায় আয় হায় আয় হায়, আর বরদাস্ত হয় না। রব্বে আরেনি, রব্বে আরেনি, রব্বে আরেনি, আনজুর ইলাইক, আনজুর ইলাইক, আনজুর ইলাইক। মাওলা গো, মাওলা গো, একটু দেখা দাও, একটু দেখা দাও, একটু দেখা দাও, একটা নজর দেখব, একটা নজর দেখব, একটা নজর দেখব। আহা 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 আহা। আতশে তোর কুজা, ওয়াদায়ে দিদার কুজাস, আতশে তোর কুজা, ওয়াদায়ে দিদার কুজাস। আহা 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 আহা। এ কই, কোথায়, কই কই? আরে পলাইছে তো, পলাইছে, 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 পলাইছে। তালাশ করো, তালাশ করো, তালাশ করো, তালাশ করো। আহা আহা। কই দেখতে পারবি না তো, দেখতে পারবি না, কোথায় তুমি? ওয়াফি আনফুসিকুম, ওয়াফি আনফুসিকুম, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। উল্টা পাল্টা তালাশ করলে পাবি না, উল্টা পাল্টা তালাশ করলে পাবি না। আমি দূরে নয়, আমি অতি নিকটে, আমি দূরে নয়, আমি অতি নিকটে। হযরত মুসা আলাইহিস সালাম কম, মাওলা তোমারে পাইতে চাই, মাওলা তোমারে পাইতে চাই, কেমনে পাবো, কেমনে পাবো? ক দা নাফসাকা ও তাআলে, দা নফসাকা ও তাআলে, নিজকে বাদ দিয়ে আইসা পড়ো, নিজকে বাদ দিয়া আইসা পড়ো। খুদি জব তক রাহি উনকো না পায়া, খুদি জব, আমি যতক্ষণ আছি ততক্ষণ পর্যন্ত তাকে পাওয়া যাবে না, আমি যতক্ষণ আছি। তেগেলা দর কতলে গায়রে হক মে।
তিগেলা দর কতলে গায়রে হক বেরান দরনেগার আখের কে বাদে লাচে মান। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, এটা না, এটা না, আহ মহব্বতের সাথে, মহব্বতের সাথে, অন্তরের ব্যথা নিয়ে ডাকার মতো ডাকেন না। বেশি দূরে না তো, বেশি দূরে না তো, বেশি দূরে না তো, এক মিনিট আছে এখনো, বেশি দূরে না তো, ঘড়ি তো সামনে, বেশি দূরে না তো। কয় কদম? দুই কদম। কয় কদম? ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, একটা কদম নফসের মাথার উপরে, নফসের ঘাড়ের উপরে একটা কদম, দ্বিতীয় কদমেই আহা ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। একটা কদম যদি নফসের ঘাড়ের উপরে রাখতে পারো, দ্বিতীয় কদমে মাওলাকে পাইয়া যাবা। ও আখির দাওয়ানা।
আলহামদুলিল্লাহ, আমরা নামাজের প্রস্তুতি গ্রহণ করি। এখন আসরের আজান।